নির্বাচন কেন্দ্রিক যে একটা এক হওয়ার প্রবণতা যাদের নিয়ে কল্পনা ছিল না তারা এক হয়ে গেছে আর যাদের নিয়ে টেনশন ছিল না তাদের নিয়ে টেনশন বেড়ে গেছে কপাল খারাপ আমাদের কপাল খারাপ বলার কিছু নাই না হয় আলে মোলামা যদি এক প্ল্যাটফর্মে আসে এ সোনার বাংলায় দাঁড়িয়ে কোনো নাস্তিক কোনো বেইমান কথা বলার সাহস পাবেন না কিন্তু কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে কিছু মুনাফেকদের মাধ্যমে যেন আলেমরা এক হতে না পারে বড় কঠিন হাল বড় আশ্চর্য লাগে জীবনে ভাবার মতো না যে এরা এরা হুজুর এক হবে কিন্তু আল্লাহর শকর যে ওলামা এখেরামের মাঝে ইসলামের ব্যানার ভিন্ন ভিন্ন থাকলেও নির্বাচন কেন্দ্রিক যে একটা এক হওয়ার প্রবণতা যাদের নিয়ে কল্পনা ছিল না তারা এক হয়ে গেছে আর যাদের নিয়ে টেনশন ছিল না তাদের নিয়ে টেনশন বেড়ে গেছে কপাল খারাপ আমাদের কপাল খারাপ বলার কিচ্ছু নাই তুমি জানো এই ফতুল্লা থানা এটা কোন বাজার কদম তুলি এখানে মাছ বাজার নাই রায়ের বাগ আছে না রায়ের বাগ মাছ বাজার একটা আলাদা তুমি জানো মাছ বাজারে গেলে মাছই পাবা সেখানে আর চাল ডাল না তুমি সে মাছ বাজারে স্বর্ণ খুঁজো কেম তুমি চালের দোকানে চাল পাবা কেয়ামত পর্যন্ত স্বর্ণ না কোন ধান্দায় তোমাকে সেখানে পাঠাইলো যে চাল বাজারে স্বর্ণ পাওয়া যায় কে বলেছে আর তুমি বোকার মতো দৌড়াচ্ছ এই বাংলার জমিনে দাঁড়ায় কোনদিন আওয়ামী লীগ ব্যানার লাগায় বলে নাই যে ইসলাম আমরা কায়েম করবো বলেছে তাহলে তার কাছে ইসলাম চান কেন বিএমপি কোনোদিন বলে নাই যে দেশে আমরা ইসলাম কায়েম করবো বলেছে তো তার কাছে ইসলাম চান কেন ইসলাম কায়ে জন্য তো আলাদা ব্যানার আছে আমার দেশে সেখানে না ইসলাম তালাশ করবেন সেখানে যদি ইসলাম না পান তখন প্রশ্ন অন্যদিকে ইসলাম তালাশ করলে তো আমও যাবে সালাও যাবে তারা গণতন্ত্র প্রক্রিয়ায় কাজ করে ইসলাম বলে গণতন্ত্র হারাম ব্রাহ্ম সিস্টেমের গণতন্ত্র ইসলাম দলে হারাম কুফরি আল্লাহ হেদায়েত না দিলে কি কররা আর হেদায়েতের মালিক কোন বান্দাও না কে মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুয্লিল ফালান তাজিদালাহু বালিয়াম মুরশিদা

এজন্যই তো আমি বলি ওলামা এখরামের বিরুদ্ধে যারা ওপেন মানুষের সামনে ইজ্জত নষ্ট করার কথা বলে ওলামায় সামনে কথা বলে আর ফেসবুকে এরা পিতা পিতামাতার অবিষপ্ত সন্তান আলেমের দোষ নাই কথাটা কি এমন দোষ তো আছেই সেই দোষ ধরার মতো সুযোগ আছে না কেমনে বুঝাই নামাজে ইমামতি করে বারবার বলি ইমাম সাহ নামাজে ভুল করতে পারেন না ভুল যদি হয়ে যায় নিয়ম কি কথা বলেন না কেন লোকমা দিবেন কি দিবেন লোকমা দিবেন তো ইমাম সাহ নামাজে আলহামদুর মধ্যে ভুল করে ফেললো মসজিদের মাইকের আওয়াজ রাস্তায় আসছে চায়ের দোকানওয়ালা শুই না দোকান থেকে জোরে চিৎকার দিয়া বলে হুজুর আপনার ভুল হয়েছে ঠিক করেন এটা লোকমা হবে না বেয়াদি হবে তাহলে এই জন্য ভালো করে মনে রাখবেন ইমামের লোকমা দেওয়ারও নিয়ম আছে না নাই ওলামাই কেরাম ভুল করলে সেই ভুল শোধরাইয়া দেওয়ার নিয়ম নীতি ফেসবুক না জনসাধারণের সামনে মাইকে তার সম্মান নষ্ট করা না এটা ভুল সংশোধন না ভুল ধরায় দেওয়া না এটা অপমান করা এটা আদব নয় এটা লোকমা দেওয়া না এটা বেয়া দুবির কিছু একেবারে আউজবিল্লা বিসমিল্লা পারে না ফেসবুকে লেখে আলেমের বিরুদ্ধে লেখে বলে সতর্ক হয়ে যান কে বলে আউজবিল্লাও পারে না চেহারাটা ভাল্লুকের মতো চুলগুলো উল্লুকের মতো দিনরাত মোবাইল চালাইতে চালাইতে একটা গাঞ্জা করে চেয়ে খারাপ হয়ে গেছে চেহারা আল্লাহ হেদায়ত দান করুন তুমি যত মেডিসিন লাগাও চেহারার জীবনে সুন্দর হবে না সুন্দর চেহারা বানায় দিছেন কে সে আল্লাহর বানানোটা তুমি আলাদা কিভাবে করবা দেখো না একই মায়ের গরবের পাঁচটা সন্তান এর মধ্যে দুইটা মেয়ে তিনটা ছেলে তিন তিন মেয়ে দুই ছেলে একই মায়ের সন্তান একজনার কণ্ঠের সাথে আরেকজনার একজনার কণ্ঠের আওয়াজের কোন সম্পর্ক নাই আছে একই মায়ের সন্তান পাঁচটা সন্তানের চেহারাও পাঁচ রকম দেখছেন নি কারবার একই ফ্যাক্টরি থেকে আসছে চেহারা আলাদা কণ্ঠ আলাদা দেহ গঠন আলাদা কে করেছেন দুনিয়ার সব মানুষ হাজার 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 কোটি মানুষ আল্লাহ যত মানুষ বানাইছে আদম থেকে আজ পর্যন্ত যত মানুষ সারা দুনিয়ার মানুষ যদি এক জায়গায় মিলায় দাও সব মানুষ এক বলে আঙ্গুলের একটা টিপ লাগায় দেখ পৃথিবীর কারো আঙ্গুলের সাথে অন্যের আঙ্গুলের সাপে মিলবে হবে না হবে চোখের মধ্যে এমন ডিজাইন আল্লাহ দিলেন এত সুন্দর ডিজাইন সারা দুনিয়ার মানুষের চেহারাও যদি মিলাও নকলের সুযোগ আছে চোখের ডিজাইনের মিল করার কোনো সুযোগ নাই এই জন্য ওই বিদেশে গেলে বিভিন্ন কঠিন কঠিন কাজে গেলে বলে তোমার চোখের চেহারা চোখ দিয়ে ভালো করে তাকাও তোমার চোখের ডিজাইন নিতে হবে স্কিনে ক্যামেরার মাধ্যমে নিয়ে নেয় আঙ্গুলের সাপ নেয় দুনিয়ার কাঙ্গুলের সাপের সাথে কারোটার মিল নাই কুদরত কাপ কাদের কুদরত দারি বরকমাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল কাদের জলিলুল্লাহ জাহাদা বহর তাহলে আল্লাহ তালা মানুষ দুনিয়াতে পাঠাইয়া মানুষকে চলার জন্য নিয়ম নীতি মানুষের সম্মান বজায় রাখার ব্যবস্থাও করেছেন আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ আমি তোমাদের বানানোর পরে তোমার জীবনের সব প্রয়োজনের ব্যবস্থাও করেছি অতএব আমার কাছেই চাইতে হবে আমি আল্লাহ তোমার সব চাহিদা পূরণ করব চাওয়ার আগেই তো সব দিয়া দিলাম আর কিছু যদি প্রয়োজন হয় আমার কাছে চাও রহমতের নবী বলেন ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফস্তাইন বিল্লাহ যদি প্রশ্ন করো সাইল করো কার কাছে করো আল্লাহর কাছে চাও কারণ দুনিয়াওয়ালারা সব ফকির এজন্য দুনিয়াওয়ালারা চাইলে কষ্ট পায় আল্লাহ বলেন ধনী আল্লাহ বলেন আমার কাছে চাইলে আমি খুশি দুনিয়ার সবাই কি ফকির ধনী কে বলেন বরং যে যত বড় ধনী দুনিয়ার লাইনে সে তত বড় অভাবী ধনী মানুষ কৃপন দান করলে অল্প করে আবার দান করে স্বার্থ ছাড়া করে না আমার নাম দাও ব্যানারে নাম লাগাও তাহলে আমি কিছু টাকা দিতে পারি ঠিক নি আবার দোকানে বলে দান করছে মাদ্রাসায় মানুষের সাথে গল্প করে মাদ্রাসা আমি করছি আছে না নাই এজন্য রসুল বলেন তেমতের ময়দানে জাহান নামে যাবে প্রথম তিনজন ব্যক্তি কয়জন প্রথম জাহান নামে যাবে তিনজন কেমন তিনজন তারা দুনিয়ার সব বিবেক বলে এই তিনজন মানুষ বিনা হিসাবে জান্নাত পাওয়ার যোগ্য দুনিয়ার সবাই বলবে এই তিনজন বিনা হিসাবে জান্নাত পাবে কিন্তু রসুল বলেন আমার আল্লাহ এই তিনটা লোকের প্রথমে জাহান নামে দিবেন দুনিয়াওয়ালারা বলে এই তিনটা মানুষ জান্নাতি বলে কেন বলে একজন হলো শহীদ কাফের বেইমানের বিরুদ্ধে যুদ্ধ করিয়া গলা কাটা শহীদ হয়ে গেছেন এই লোকটা তো নিশ্চিত জান্নাত পাওয়ারই কথা আল্লাহ কয় কেয়ামতের ময়দানে আমি তাকে সবার আগে জাহান নামে দিব দ্বিতীয় হবে আলেম আলেমদের আল্লাহ ডাকবেন রহমতের নবী বলেন দুনিয়ার আলেম নিজে এলেমের বয়ান করছে কিন্তু আমল করে নাই পর্দার বয়ান করি পর্দা নিজে করি না হালালের বয়ান করি হালাল নিজে খাই না শূন্যতের বয়ান করি শূন্যত অনুযায়ী চলি না এরম আলেম নাই বলেন না কেন হেলমে রাধা যা দান বেলোকে রাধা দান सवा हक नादार दोस्ते खानका ज़ारेरा निस्ते ई खसनत ए के दिनदाररा দ্বিতীয় আলিমকে আল্লাহ ডাকবেন এলমাই আল্লাহা এমন বিষয় মানুষকে বয়ান করিও না হা তেমতের মতের ময়দান আল্লাহ ডাকবে বলবে জাহান নামের ফেরেস্তা একে জাহান নামের শিকর লাগায় নিয়ে যাও তিন নাম্বার দানব

আল্লাহ হেদায়াত দান করুন একজনে আমারে পাঁচ কোটি টাকার জায়গা কিনে দিবে এক কোটি টাকার নগদ রেডি আমাকে দেখাচ্ছে যে এক কোটি টাকা দিবে অলরেডি পাঁচ লাখ টাকা বানাও দিছে বায়নাও করেছে জায়গায় এই আদর্শ নগরের কথা পরে হঠাৎ করে একদিন কয় কি নাম দিবেন মাদ্রাসা আপনি কি চান আমি চাই আমার শাশুড়ির নাম দিবেন বউয়ের নাম দিবেন শাশুর শ্বশুরের নাম দিবেন আমি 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 কইলাম আমার নামই না নাম দিব মিয়া লোকটা সেখান থেকেই ব্যাক করলো ব্যাক কইরা চলে গেল জগতের এক পার্শে গিয়া শাশুড়ির নাম বউয়ের নাম শ্বশুরের নাম তেরোটা নাম দিয়া মাদ্রাসা করছে ঘুরে ফিরে দুই বছর পরে কয় হুজুর আইন আমার মাদ্রাসা একটা ওয়াজ লাগবে গিয়ে দেখি ঠিকই কারবার গড়ায় ফলে ছয় মাস পরে একজন হুজুর পাল্টায় কুন্দুর পরে আর মরে বেল্ডিং করার নাম মাদ্রাসা না এ জমিনে এ যত মাদ্রাসা কায়েম আছে চোখের পানিতে টাকার মাস নিতে না আল্লাহ তালার ভালোবাসা আমরা সবাই চাই কারণ এত সুন্দর কণ্ঠ কে দিছেন কথা বলেন আল্লাহ দিছেন আমাকে হায়াতটা কে দিলেন আপনার চলা করার মতো পা দিলেন কে খুঁজে খুঁজে যদি দেখেন সব দিনে একমাত্র আমার আল্লাহ আমার আব্বা আমার আম্মা হালকা পাতলা আমাকে বস্ত্র দিয়েছেন বিবাহের পরে সব দায়িত্ব শেষ তাও কত কষ্ট জিন্দেগি আমার অরে নবীর আশিক আল্লাহ বলেন সব আমি তোমাকে দিলাম অতএ ভালোবাসা তোমার মা বাবা যা পাবে তার থেকে আমি আল্লাহ কম পাবো না বেশি বলেন মা বাবা ভালোবাসা পাবে তো আল্লাহ থেকে বেশি

বেজার করে নেতার কথা যদি মানুষ হারাম আল্লাহকে অসন্তুষ্ট করে নেত্রীর কথা যদি মানুষ হারাম আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা যদি মানুষ হারাম এক কথায় ফলাফল দুনিয়ার সবার কথা অমান্য করা যাবে আল্লাহকে বেজার বেজার করা করা যাবে যাবে না এজন্য আল্লাহ তাই আমাকে ভালোবাসো অন্তর থেকে ভালোবাসো তাই কেমনে ভালোবাসবো আল্লাহ স্কেল দিয়া বলে আমার নবীর অনুসরণ করলেই প্রমাণ হবে তুমি আল্লাহকেই ভালোবাসো আল্লাহ

আসমানের দিকে তাকায় দেখো কত সুন্দর রঙের আসমান আল্লাহ বানায় রাখছেন জমিনের দিকে তাকাও কত সুন্দর রং বেরঙের জিনিস আল্লাহ বানায় রাখছেন আল্লাহ বানানো আসমান জমিন এত সুন্দর না জানি আমার বানানে আল্লাহ আরো কত সুন্দর ওই আল্লাহকে ভালোবাসো এখন আমরা সবাই যদি জিজ্ঞেস করি ভালোবাসিনি সবাই বলবে হ্যাঁ আল্লাহকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসার প্রমাণ কি যে নবীর অনুসরণ করে নবীকে মানে নবীকে মানে প্রমাণ হবে সে আল্লাহকেই মানল যে নবীকে মানবে সে আল্লাহকেই ভালোবাসলো নবীকে মানার অর্থ কি বলে নবী যেমনে চলছেন এমনে চলো নবী কেমনে পানি পান করছেন ওইভাবে পানি পান করো নবী রাস্তা দিয়ে কেমন করে হাঁটতেন ওইভাবে হাঁটো নবী নখ কেমনে কাটতেন ওইভাবে কাটো চুলগুলো কেমনে রাখতেন ওইভাবে রাখো নবীরে তো দেখা যায় না দেখতে পারলাম না আমরা তো কপাল বা উন্মত নবীরও পাইলাম না নবীরে দেখছেন আবু বকর তারও পেলাম না নবীকে ডাইরেক্ট দেখা দেখা আমল করছেন সাহাবাই কেরাম তাদেরও পেলাম না আমরা হত দল আমাদের উপায় কি রহমতের নবী বলেন তোমাদের কোনো পেরেশানি নাই আমি পরামর্শ দিয়া গেলাম আল্লাহ কয় আমার অনুসরণ কর আর আমি বলে গেলাম ওলামাই কেরামের অনুসরণ কর আমি রসুল খুশি হয়ে যাব আর আমি রসুল যদি খুশি হই আল্লাহ খুশি হয়ে যাবেন আর আল্লাহ যদি খুশি হয় বিনা হিসাবে জান্নাতি আল্লাহকে ভালোবাসতে চান আল্লাহকে ভালোবাসতে হলে কার অনুসরণ লাগবে রসুলের এখন রসুল তো নাই আমাদের উপায় কি জবাব কিন্তু দিয়ে আবার জিগেছি জবাব দিছি তো রসুলকে পাই না এখন কার অনুসরণ করব ওলামাই কেরামের অনুসরণ করবো কেমনে আলেমদের দিকে নজর করো তবে ওলামাই কেরাম জমিনে দুই দল থাকবে কয় দল আল্লাহ রসুল বলেন আলা সাবধান হে দুনিয়ার উম্মদ ইন্না খাইর আল খাইর উলামা ওয়া ইন্না শাররি উলামা উলামাদের মধ্যে এক দল থাকবে চূড়ান্ত ভালো এদের মতো ভালো জমিনে আর কেউ নাই আবার এক দল উলামাদের অন্তর্ভুক্ত থাকবে এরা জমিনে সবথেকে বড় খারাপ আলেম পৃথিবীতে শ্রেষ্ঠ খানার মধ্যে বিরিয়ানি শ্রেষ্ঠ নষ্ট হলে এটা ফান্তাবাতের চেয়েও কি খারাপ আলেম পৃথিবীর শ্রেষ্ঠ এরা উল্টা পাল্টা পথ গ্রহণ করে তাহলে এরা আল্লাহ যারা আলেম এদের অনুসরণ করো দেখবা যে আলেম নবীর তরিকা মেনে চলে নবীর তরিকার বাইরে চলে না পর্দা করে চলে বেলার নামাজ পড়ে আরে তোমার তদন্ত করা লাগবে না একজন আলেম ভালো না খারাপ 2 মিনিট থাকলে তার কথা শুনলে চেহারা দেখলে তোমার অন্তরে শাহাদাত আসবে শাক্কি আসবে যে আলেমটা পিয়র না ভেজা ভালো আলেমের অনুসরণ করো বলে কি কা দেখে দেখে আমল করো আলেম কেমন করে পানি পান করেন তুমি এইভাবে করো আলেম কেমন করে জুতা পরেন ওইভাবে তুমি জুতা বড় আলেম কেমন করে রাস্তায় হাঁটেন ওইভাবে তুমি হাঁটো কারণ ওলামাই কেনাম নিজের বাবারটা দেখে শিখে নাই কোরআন হাদিস পরিয়া তাবে ইন্দের অনুসরণ করছেন ওলামাই মোতাকিমিন অনুসরণ করছেন তাবে ইন্দা সাহাবাই তাবে তাবিন এভাবে অনুসরণ করে সাহাবাদেরকে করছেন সাহাবাই কেরাম রসুলকে অনুসরণ করে আমল শিখছেন অতএব ওলামাই কেরামের আমলটা কোরআন শুননা অনুযায়ী মন গড়া আমল না তবে ভেজাল যদি দেখো নবী আগেই বলেছেন সব আলেম সঠিক না একদল সঠিক আর একদল এই যে এত পেস লাগেন মুসিবতের সময়ও ওলামা একরামের কত সম্মান করোনার সময় ওলামা একরামের সম্মান তাহলে আলেম উল্টা পাল্টা করবে কেন তাই আল্লাহ যা দিছে হয় না আরো লাগবে ভাই তোমার বেতন কত মাসে আমি মসজিদ ইমামতি করে বেতন পাই বিশ হাজার টাকা এরপরও তুমি ভিন্ন ধান্দা করো কেন না আরো লাগবে আরো লাগবে এটা বড় খারাপ জিনিস আল্লাহ যা দিছেন আলহামদুলিল্লাহ এর মধ্যে বরকত আরো লাগবে কয়ে যারা লোভে পড়ে এই লোভানক লোভানক দৃষ্টিতে যারা পড়ে যায় তারা লাইনচ্যুত হয়ে যায়

এক প্লেট দশ প্লেট নিয়ে টানাটানি বড় আশ্চর্য বিষয় এই বেশি খাইতে বেশি খাওয়ার জন্য পারবে অল্প টানাটানি করে কুকুরের মতো এই কারণে আমার দেশে যত অশান্তি হামলা আর মামলা তো উলামায় কেরামের অনুসরণ রবিউল আউয়াল আমাদেরকে এটাই শেখায় আল্লাহর ভালোবাসা নিয়া রসুলের অনুসরণ করো আর রসুলের অনুসরণ করলে যদি রসুলকে না পাও রসুলের প্রতিনিধি রসুলের মহাব্বতের বন্ধু অনুসরণ এজন্য আমি বলি ওলামায় হক এদের অনুসরণ করো ওলামায় আহলে হক কারা এরা কখনো বেপর্দায় চলবেন বাম হাতে পানি পান করবেন একটা সুন্নতের অনুসরণে চলবে এদেরকে দেখে দেখে আমল করো